নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি আমি একটা এঁচোড়ের ভিডিও নিয়ে। তবে আজ কিন্তু আমি নিরামিষ এঁচোড় বানাবো না, আজ আমি আমিষভাবে বানাবো। দেখুন এঁচোড় নিয়ে নিয়েছি, এরপর হাতে সর্ষের তেল মেখে চলুন এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। এই দেখুন সেমভাবে কাটছি, আমি যেভাবে নিরামিষের জন্য কাটি ঠিক সেইভাবেই কেটে নেব। এই দেখুন কেটে নিচ্ছি, দুফালি করে নিচ্ছি প্রথমে। এই দেখুন এবার কাগজ দিয়ে আঠাটা মুছে নেব। আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছেন আঠাটা আমি কাগজ দিয়ে মুছে নিয়েছি। এরকম সাদা কাগজ দিয়ে যদি না মোছেন তাহলে আপনারা খবরের কাগজ নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আর না হলে আরেকটা কাজ করতে পারেন, যখন এঁচোড়টা কাটবেন না তখন বাইরে নিয়ে এটার ওপরে জল ঢেলে দেবেন, তাহলে দেখবেন আঠাটা চলে যাবে, বুঝলেন তো। এটা আমি আমার দিদাকে দেখেছি করতে, তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করি, ঠিক আছে। এই দেখুন আঠাটা মোছার পর আমি আরও একবার ফালি করে নিচ্ছি। এরপর আমি ভালো মতো টুকরো টুকরো করে কেটে নেবো। এঁচোড়টা ছুলে মাঝের অংশটা ফেলে তারপর বাইরের অংশটা ছুলে ভালো মতো টুকরো টুকরো করে নেব। আপনারা চাইলে যারা আপনারা চাকু দিয়ে কাটতে পারেন তারা চাকু দিয়েও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বটি দিয়েই কাটবো, আমি চাকু দিয়ে ভালো কাটতে পারি না সবজি, বুঝলেন তো। এই দেখুন আমি ভালো মতো ছুলে নিচ্ছি। এবারে আমি টুকরো টুকরো করে জলে দিয়ে দেবো, ঠিক আছে। আর হাতে কিন্তু অবশ্যই সর্ষের তেল মাখবেন, ভুলবেন না, নাহলে আঠা লেগে যাবে হাতে, ঠিক আছে। এই দেখুন জলে আমি দিয়ে দিলাম। এবার আমি সবগুলো একইভাবে কেটে নেব টুকরো টুকরো করে। এই দেখুন আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবারে সেমভাবে আলুটাও আমি কেটে নেব। যেহেতু আমি ছোটো আলু নিয়েছিলাম তাই ছুলে দু টুকরো করে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকার দিয়ে দিলাম এঁচোড়গুলো। এবারে আলুগুলোও দিয়ে দেবো এর সাথে, দিয়ে দিলাম। দেখুন দেখুন আমি সব কিছু ভালো মতো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, এই দেখুন দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে সেদ্ধটা খুব সুন্দরভাবে হয় প্রেশার কুকারে, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো প্রেশার কুকারের। আপনারা মনে রাখবেন আমি চারটা সিটি দিয়েছি, ভালো মতো শুনে রাখুন, চারটা সিটি দিয়েছি, ঠিক আছে। এই দেখুন ভালো মতো বসিয়ে দিয়েছি। চলুন এবারে মশলাটা বেটে নিচ্ছি। আমি রসুন নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এরপর রসুনগুলো দিয়ে দিলাম। আর এবার আমি পেঁয়াজটাকে একটু কেটে দিয়ে দিয়েছি যাতে ভালো মতো পেস্ট হয়ে যায়, ঠিক আছে। তার মধ্যে দিব শুকনো লঙ্কা দিলাম। জানেন এতগুলো শুকনো লঙ্কা দিয়েছি, একটু ঝাল হয়নি। এই দেখুন গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমি আমিষ রান্না করছি ঠিকই, কিন্তু আমি আদা ইউজ করি না, না নিরামিষ রান্নায় না আমিষ রান্নায়। আর আদা ছাড়াও রান্না কিন্তু খুব সুন্দর হয়। এই দেখুন বাটাটা হয়ে গেছে কথা বলতে বলতে। আর এখানে আমার ওই আলু আর এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন আপনাদের ঢাকাটা আমি খুলে দেখালাম। আসলে ঢাকা খুললে দেখবেন অজস্র ধোঁয়া উঠে যায়, তার জন্য অসহ্য লাগে ভিডিও করার সময়। আপনাদের যখন দেখাতে পারি না ঠিক করে, রাগ হয়, এত সুন্দর করে করছি অথচ দেখাতে পারছি না ভালো করে। এই দেখুন এঁচোড়টাকে আমরা একটু ভেঙে দেখাচ্ছি, মানে আমি ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, ধারা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর এলাচ দিয়েছি তিন চারটে ফাটিয়ে, ঠিক আছে। অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু ছিটবে। আর লঙ্কাটাও একটু ফাটিয়ে দেবেন শুকনো লঙ্কাটা, ঠিক আছে। এই দেখুন আমি নেড়ে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ কুচোনো দিব। আমি বাটার সময় দিয়েছি, আর কিছুটা কুচিয়েও দিয়েছি, রসুনটা পুরোটাই বেটে নিয়েছি, ঠিক আছে। এরপর দেখুন একে একে আমি কী কী দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর দিলাম হলুদ গুঁড়ো। দেখুন এরপরে আমি যে পেস্টটা দিয়েছিলাম আগে, তারপরে একটু জল দিয়ে মিক্সির বাটির মধ্যে গুলে দিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে কথা বলতে বলতে পেস্টটার কথা আমি মাথা থেকে বেরিয়েই গিয়েছিল, তার জন্য আমি মাঝখানে বলে দিলাম, ঠিক আছে। দেখুন সব মশলা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি, কষিয়ে নেব মশলাটা একদম খুব সুন্দরভাবে। দেখুন এরপর মশলাটা কষে যাওয়ার পর তেল ছেড়ে এসছে মশলাটা। এরপর আমি ইঁচড় আর আলুটা দিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। এবারে খুব সুন্দরভাবে এই মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নেব। দেখবেন একটাও জানি বাকি না থাকে মিশতে, নাহলে তরকারি কিন্তু ভালো হবে না, বুঝলেন তো। ভালো মতো খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে নেড়ে নেবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা আমার চ্যানেলে যতগুলো এঁচোড়ের ভিডিও দেখেছেন কোনটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এর মাধ্যমে আমি নুন দিয়ে দিলাম ভালো মতো, মানে কথা বলতে বলতে নুন দিয়ে দিয়েছি, ওই কথার মাঝখানে একটু তো অসুবিধা হবেই না, দেখতে দেখতে বলতে হয়, আপনাদের সাথে তো কথা বলতে আমার ভালো লাগে, তাই না। এই দেখুন আমি দিয়ে দিয়েছি ভালো মতো নুনটা। এরপর আমি আরও একবার ভালো মতো নেড়ে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন দেখুন নেড়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে আমি নেড়ে নিচ্ছি। এই দেখুন এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা প্রয়োজন হবে ঝোল আপনাদের দেবেন। আবার আপনারা মাখা মাখাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি যেরকম নিরামিষেও ঝোল দিই সেরকম আমি ওই আমিষ করছি, তাতেও আমি পরিমাণ মতো খুব সুন্দরভাবে জলটা আমি দিয়ে দিয়েছি। দেখুন আমি নেড়ে নিচ্ছি। এরপর ভালো মতো ফুটিয়ে তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন ফুটে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবেই সবসময় আমার পাশে থাকবেন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে তরকারিটা রান্না প্রায় হয়েই এসছে, আর একটু ফোটাবো তারপর আমি নামিয়ে নেব। দেখুন আর কে কে এঁচোড় খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের বাড়ি কে কে এইভাবে এঁচোড় খেতে ভালোবাসে অবশ্যই জানাবেন। দেখুন ভালো মতো টকবক করে ফুটে গেছে আর তরকারিটা রান্না আমার হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়েছে। এই রান্নার কাছে আপনাদের কাছে আমি বলবো এই কথাটাই যে মাংসের চেয়েও এর স্বাদ দ্বিগুণ। তাহলে আজ আসছি, আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।